ভারত বাংলাদেশ সীমান্ত নারী পাচারের সেফ আধিকারিকদের সঙ্গে বৈঠক জাতীয় মহিলা কমিশনের সদস্য কখনো বাংলাদেশি অনুপ্রবেশ আবার কখনো শিশু নারী পাচার মানব পাচার সীমান্ত এলাকায় একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার অনেক ক্ষেত্রেই তা সামাল দেওয়া চ্যালেঞ্জের হয়ে ওঠে এই সমস্ত ঘটনা যাতে রোধ করা যায় সে ভারত বাংলাদেশ পেট্রোপোল সীমান্তে এসে বিএসএফ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার তিনি বলেন বর্তমানে পশ্চিমবঙ্গের সীমান্ত নারী পাচারে সেফ করিডর তিনি আরো বলেন অনেক সময় পাচার হয়ে যাওয়া নারীদের উদ্ধার করা হলেও তাদের সাথে প্রশাসন সঠিকভাবে থাকেন না এক কথায় নারী পাচার নিয়ে পুলিশ প্রশাসনের যে উদাসীনতা তা নিয়েও প্রশ্ন তোলেন অর্চনা দেবী আমাদের এখানে তো ডেটা সেভাবে এশিয়ার দিতে দেওয়াও হয় না কথা দ্বিতীয় যেগুলো দেওয়া হয় তার মধ্যে অনেক জল মেশানো সেই কারণে কমিশন প্রত্যেকটা রাজ্যেই মেয়েদের যে চাকরি হয়ে যাওয়া বারো তেরো চোদ্দো পনেরো বছরের মেয়েদের যে বয় স্কুল থেকে নিয়ে যাওয়া হয় তারা এইটাকেই মিনিমাইজ করা তার জিরোতে আনা এটাই হলো কমিশনের একমাত্র উদ্দেশ্য এবং আমরা সেটাই করছি আজকে এদের সঙ্গে বিস্তৃত করলাম যে ওদের কোথায় কোথায় অসুবিধা হয় যে মেয়েগুলো পাচার হচ্ছে নানান দেশ থেকে তারা করিডর হিসেবে ব্যবহার এই নয় যে এখানকার মেয়েরাই টেবল যাচ্ছে অন্যান্য জায়গা থেকে এসে মাঝখান থেকে তাদের এই দিয়ে পার করে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া তো এখানে এনারা হয়তো ধরেন কিন্তু ধরার পরে দেখা যায় যে ওদের যেহেতু আইনে ওরা যখন হ্যান্ডওভার করে স্টেট পুলিশকে তারপর তারা ট্রাফিক নিয়ে তাদের ট্রাফিক বলা হয় আইনের ফাঁক এবং তার সাথে রাজ্য পুলিশের যে অনিচ্ছা সব মিলিয়ে একটা প্যাক আপ থাকে তাদের যখন হ্যান্ড ওভার হয় তারপর তারা থেকে রিলিজ হয় কোথাও এফআইআর হয় না কোথাও মেয়েটি রেস্কিউ হোমে ছদিন যায় না কোথাও বাড়িতে পৌঁছায় না তারপরে সেটা ট্র্যাক করতে পারে না এই ব্রিজিং মানে একজন ভিত্তি তার সাথে একটা সিস্টেম তার সঙ্গে আইন তার সঙ্গে বিএসএফ রাজ্য পুলিশ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার প্রত্যেককে কোয়ার্ডিনেট করে বাইনের সাহায্য নিয়ে বা একটু পরিবর্তন করার জন্য আমরা কমিশনে এসেছি থেকে এখানে প্রায় আড়াই ঘন্টা ওদের সঙ্গে আমরা আলোচনা করলাম নানা ধরনের বলে থাকি বিএসএফ এর সঙ্গে আলোচনা করলেন বিএসএফ এবং অন্যান্য স্টেক হোল্ডার্স আর কোথাও যাওয়ার কথা আছে এখন না না আজকে আমাদের এক্সক্লুসিভ হলো এই বর্ডারে বনগা বর্ডার পশ্চিমাঞ্চল বর্ডার আপনার ভুজাডাঙা বর্ডার নদীয়া যে বর্ডারগুলো দক্ষিণ এই দিকটা একটু কঙ্গি আচ্ছা এই النقطه করা হয় নতুন কোন পলিসি নির্ধারণ করা হচ্ছে আমরা নিশ্চয়ই আমাদের রিকমেন্ডেশন পাঠিয়ে দেব মিনিস্ট্রি এন্ড এবং অন্যান্য জায়গায় এবং সেখানেও যেরকম আমরা ল অর এনফোর্সমেন্টের জন্য বলেছি আমরা কোন জায়গায় কোন জায়গায় ফাঁক বিএসএফ এর কাজটা কোথায় আটকে যাচ্ছে কোথায় নন কোঅপারেশন সেটা কিভাবে क्लियर করবে এদের অ্যাকশনের জয়েন্ট ইনস্পেকশনের কথা বলেছি কোন ভিকটিমলে স্টেট পুলিশ এবং বিএসএফ একসাথে তার করে কাজ করবে এরা যে কাজটা করবে তার বিল ডেটা নিয়ে তারা বাচ্চাটাই আমাদের কাজ হল মেয়েটিকে সুবিধা পাওয়া তার স্বার্থ তার সুযোগ এবং সেই জায়গায় নন কম্প্রোমাইজিং কিন্তু